এখানে একটা সমালোচনা জবাব দেই সেটা আমি প্রায় শুনি বলি নাই আজকে বলি যে আমরা কেন সাংবিধানিক পথে চোখ গেলাম কেন বিপ্লবী সরকার হলো না এটা আপনাদের অনেকে প্রশ্ন না তাই এবার একটু ভালো করে শোনেন সাংবিধানিক পথে কারা গিয়েছিল প্রথম যে মিটিংটা ছিল সেনা প্রধান পক্ষে থেকে একজন আমাকে ফোন করলো আমি তো হতবা আমি তো বুঝতেই পারছি আমাকে মারার জন্য ফোন করেছে কথা বলার জন্য আমার ওয়াইফ বহু করে কান্না শুরু করলো আমার বলছিল যে আমাকে মেরে ফেলবে

সমস্ত পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ ছাড়া যারা আন্দোলনে প্রত্যেকটা দল আন্দোলনে অংশ নিয়েছে ওনারা যাত্রা করেছে তারপর যখন এখানে আমরা আলোচনায় বসলাম বঙ্গভবনে ইতিমধ্যে যারা অনুপস্থিত ছিলেন সেই গণতন্ত্র মঞ্চ আসছে সেখানে গণতন্ত্র মঞ্চের প্রত্যেকটা দল ছিল এখানে জাতীয় পার্টির তিনটা ফ্যাকশন ছিল ওই আলোচনায় ওই গণতন্ত্র যাত্রার বিশাল টেবিল এত বড় টেবিল এই পোড়ার মধ্যে বসেছিলাম আমি সবচেয়ে একটা কথা বলেছিলাম ওখানে অনেক পলিটিক্যাল পার্টির লিডার ছিল আপনার মনে থাকবে যে খালেদা জিয়াকে আজকেই ছাড়তে হবে আমি বলেছিলাম আর সাংবিধানিক পথে যাত্রা সমস্ত দলগুলা মিলে ডিসিশন আরেকটু একটু বলি হাসনাথ সার্জিস তাদের বন্ধু যারা নাহিদ আসিফ পাঁচ তারিখের আলোচনা যখন হয় তাদের সাথে আলোচনা হয়েছে অন্য রুমে আমি আর অধ্যাপক তানজিবুদ্দিন বসেছিলাম আমরাই আলোচনা অংশ ছিলাম না পাঁচ তারিখ রাতে সরি

দাহিদ আসিফ মাহবুব নাসিফ সবাই আমার কাছে রাত্রে আসলো আর এটা বলতো ঠিক করতেছে কে কে হবে আমার জিনিসগুলো আপনি হবেন দেখে আমার সামনে কি বল লজ্জা লাগে ঠিক না এটা আমার নিজের বলার ব্যাপার না তোমাদের ব্যাপার আমি কোনো উপদেষ্টা ঠিক কই ওরা ঠিক করেছে ওরা কারো কারো ব্যাপার আমার কমেন্ট চা ছিল চাই ঠিক আছে নাকি ঠিক আছে কারোর কারো ব্যাপার সবার ব্যাপার না অন্য অনেক হয়েছে কিভাবে আমি জানিও না এই যে পুরো আলোচনা প্রক্রিয়া এতগুলো বর্ণনা করলাম কেউ তো তখন বলে নাই যে আমরা কেন শপথ দিব সাংবিধানিক পথে যাবো চলেন বিপ্লবী সরকার গঠন করি নৌবডি নৌবডি কেউ তো বলে নাই পুরো আলোচনা প্রক্রিয়াতে এতগুলা রাজনৈতিক দল এতগুলা ছাত্রনেতা ছিল আপনারা কি ওনারা যদি বিশেষ করে ছাত্রনেতা যারা ছিল ওরা যদি স্ট্রংলি বলতো বলে নাই এখন এটা কি দোষের ব্যাপার না দোষের ব্যাপার না তখন এমন একটা সিচুয়েশন ছিল সময় নিয়ে ভাবে চিন্তা করার মতো হয়তো পরিবেশ ছিল না আর যদি এটা ভুল হয়ে থাকে সাংবিধানিক পথে যাত্রাটা আমি যেটা বলতে চাচ্ছি তাহলে এটা আমাদের সবার ভুল এই আন্দোলনে যারা ছিল তাদের সবারই ভুল যদি সাংবিধানিক পথে যাত্রাটা ভুল হয়ে থাকে পুরা প্রক্রিয়া বর্ণনা দিলাম দুজন প্রত্যক্ষদর্শীও আছে এখন আপনি দেখবেন কোনো কোনো মানুষ তারা পৃথিবীর সবকিছু জানে তাদের একজন সম্পর্কে মনির হায়দার সেদিন আমি দুঃখিত আমাদের খুব প্রিয় মানুষ তার মা মারা গিয়েছিল আমরা খুব দুঃখিত ছিলাম মনির হায়দার আমার বাসা আসছে সাহেদ আসছে হঠাৎ করে মনির বললো কি একজন ব্যক্তি সম্পর্কে নাম নিব না বলো আসিফ ভাই আমার মনে তারে এই জাতির পিতা বানায় দিলে সব না যাওয়া পর্যন্ত সে না মানে তারে জাতির পিতা না বানায় দেওয়া পর্যন্ত সে থামবে না অথবা তারে জাতির পিতা বানায় দিলে বলতে সব সমস্যার সমাধান হয়ে যাবে জাতির পিতা মানে নতুন জাতির পিতা আচ্ছা তো এই নতুন জাতির পিতা কোট আনকোট এবং অনেকে দেখবেন বলে বলে কেউ কেউ বলে দেখবেন যে কেন বিপ্লবী সরকার হলো না কেন শহীদ মিরাদে আমরা শপথ দিলাম না কেন সংবিধানের পথে গেলাম আপনাদেরকে যদি রিমাইন্ড করাই দিই তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আতাতের আন্দোলন সাধারণ আন্দোলন বলেছিল না বলেছিল এখন ওই সময় যদি তারা এত বড় আন্দোলনকে ভুল ভুল করতে পারে ওই সময় যদি এত বড় আন্দোলনকে বুঝতে তারা ভুল করতে পারে তাহলে এইটা বিপ্লবী পথে বিপ্লবী সরকার হওয়া উচিত তাদের এই চিন্তাও যে ভুল না এখানে যে সুবিবেচনার পরিচয় আছে সেটা আমি কেমন নিঃসন্দেহ হব ট্র্যাক রেকর্ড আসছে তাদের কাজে এটা বলা ভাই অনেক সোজা আমার কাছে মনে হয় আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে মানুষ যে কেমন আছেন তা আমি সাহিত্য মোদীকে সবাইকে বলি সাহিত্য বলি আগে সারা দিন খালি সমালোচনা করতাম মানুষ মাথায় তুলে নাচত এখন সারা দিন কাজ করি আর সবাই গালি দেয় আসিফ রেজুলের পদক্ষেপ আচ্ছা ঠিক আছে ফাইন তবে এগুলি বললাম আমার কাছে মনে হয় কি যে আমি কিন্তু খুব মন দিয়ে পড়ি যে বৈষম্যবৃদ্ধি ছাত্র আদর কি বললো ও মামা কি বললো মানে আমার যদি শুনতে হয় আমি যারা আন্দোলনে ছিল জীবন বিপন্ন করেছে এখানে যারা স্টেজে আছে প্রত্যেকটা মানুষ এরকম রোল রেখেছে অবশ্যই আপনার কথা মন দিয়ে শুনবো অবশ্যই শুনবো যত দুঃখ লাগে যদি মনে ভুল বুঝতে তবু শুনবো কারণ আমরা কোন রকম ভুল করতে চাই না আমরা হাজার হাজার তরুণের রক্তের উপর দাঁড়িয়ে এখনো যখন হঠাৎ মনে পড়ে মনে হয় এই দায়িত্ব পালনের যোগ্যতা আমার আছে এতগুলা এতগুলা মৃত্যু এত মানুষের এখানে অনেক ভুল হবে আমাদের সীমাবদ্ধতা আছে আমাদের অভিজ্ঞতা ঘাটতি আছে জ্ঞানের ঘাটতি আছে আমি নিজে বলি আমার হয়তো যোগ্যতাও কম আছে সবাই সমালোচনা করবেন একটা পথও দেখাবেন যেটা না করে ওইটা করেন হ্যাঁ একটা জিনিসের দাম বাড়লো কেন বা এটা হলো কেন একটা সাথে সলিউশনও বলেন আর একটু প্লিজ প্লিজ যদি বলেন যে এই পথে একটা সমাধান আছে একটু নিজের আলাপ করে সুচিন্তিত ভাবে বলেন যাতে মনে হয় যেটা একটা ওয়েল থট হঠাৎ করে একটা পপুলিজম পলিটিক্স আছে না যে ওইটা করে বা আমি একটা মানে সবার মন জয় করার একটা কথা বলি মানে আমাদের যারা ছাত্ররা জীবন দিয়েছে আন্দোলন করেছে তারা তো ফেসবুকের লাইকের জন্য বা সস্তা জনপ্রিয়তা যদি করে নাই জীবন বাজি রেখে দেশ গড়ার জন্য এসেছিল ওই স্পিরিটের সাথে যেন সবাই মানে অ্যালাইন থাকে আর কি একটা ক্লাস কথা বলি যাই আমাদের খুব ঐক্য দরকার আমাদের মধ্যে যদি অনেক থাকে আমরা সবাই মারা যাব কিন্তু মারা যাবো ওটা লিটারেল সেন্সে বলি নাই মানে আমাদের শেষ এটাই আমাদের সব সম্ভাবনা শেষ হয়ে যাবে আমার সবচেয়ে ভয় লাগে সবচেয়ে খারাপ লাগে যখন আন্দোলনের সাথে থাকা শক্তিদের মধ্যে কোনো প্রশ্ন অনেক দেখি আমার কথা হচ্ছে মতবিরোধ থাকবে ভিন্নমত থাকবে কিন্তু অনৈক্য যেন না হয় সেটা একসাথে কথা বলে সেটা রিজলভ